জিরো ক্রাইমের বন্ধুরা, আপনারা জানেন যে আসলে বাংলাদেশের কোন প্রেক্ষাপটে কি অবস্থান তৈরি হয়েছে। আমরা আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটি হলো বাংলাদেশের রাজধানী জিরো পয়েন্ট থেকে মতিঝিল কিংবা জিরো পয়েন্ট থেকে বায়তুল মোকাররমের গেট দিয়ে ঘুরে স্টেডিয়ামের চারিধার অথবা জিরো পয়েন্ট থেকে বাংলাদেশের যে জিপিও রয়েছেন প্রধান ডাকঘর, সেই প্রধান ডাকঘরের চারিদিকে যে ফুটপাত বা পথ পায়ে চলা পথ রয়েছে, সেই পথের কি অবস্থা সেটি আমরা আপনাদের তুলে ধরতে চাই। আপনারা দেখলে অবাক হবেন যে জিপিওর প্রধান দুটি দুটি গেটকে বন্ধ করে একেবারে শামিয়ানা টাঙিয়ে দুপাশে ফুটপাতকে দখল করে দোকান করে ওখান থেকে শুরু করে জিপিওর জিরো পয়েন্ট থেকে জিপিওর প্রধান দুটি গেটকে একেবারে আটকে দিয়ে সেখান থেকে আস্তে আস্তে যদি আমরা আসতে থাকি দেখতে পাবো বায়তুল মোকাররমের বাম দিকের পুরো রাস্তাটি দখল করে আছেন, ফুটপাত তো দখল করেই আছেন, রাস্তাটিও দখল করে আছে এক শ্রেণীর ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আসলে জীবিকার তাগিদে এটি করছেন। কিন্তু এই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে কিন্তু চাঁদা নেওয়া হচ্ছে। প্রতিদিন গড়ে যে চাঁদা তোলা হয় তাতে পরিসংখ্যানে দেখা গেছে যে জিপিও জিরো পয়েন্ট থেকে জিপিওর চারিদিক এবং গুলিস্তান বা যে জাতীয় স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের চারিদিকে যে দোকান আছে, একই সাথে গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে গুলিস্তানের সিনেমা হল দিকে যে রাস্তা রয়েছে এটিকে রাউন্ড বাউন্ডারি করে যে যে দোকান আছে সে দোকানের সংখ্যা না হলেও প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার। এবং এই ফুটপাতের দোকান যেখানে ইলেকট্রনিক্স সামগ্রী থেকে জুতা, প্যান্ট, শার্ট, কসমেটিক্স, ইলেকট্রনিক্স, এমনকি এমনকি শিশুর খেলনা থেকে শুরু করে খাদ্যদ্রব্য, ফল, ফ্রুট সবকিছু বিক্রি হচ্ছে, যেগুলো বিক্রি করে অর্থ উপার্জন করছেন হকাররা। কিন্তু এখানে চাঁদাবাজরা কিন্তু চাঁদাবাজি করে দাপটের সঙ্গে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছেন, যে টাকাতে কোনো রকম হিস্সা পাচ্ছে না সিটি কর্পোরেশন কিংবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানরা। বরং ক্ষতিগ্রস্ত হচ্ছে যে মানুষের যাতায়াত ব্যাঘাত ঘটছে, মানুষ এই ফুটপাত ব্যবহার করতে পারছে না, আর এক শ্রেণীর ব্যবসায়ীরা ব্যবসা করে চাঁদাবাজদের চাঁদা দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে দেদারছে। আমরা এই ঘটনা থেকে, এই উদ্বৃত্ত সংকটের থেকে আমরা মুক্তি চাই এবং সেই মুক্তির দাবি কিন্তু পথচারী থেকে শুরু করে সকল মহলে। কিন্তু বাস্তবে দেখা যায় এ বিষয়ে কেউ কোনো উদ্যোগ নিতে পারছে না। কেন পারছে না? তার পেছনেও কিন্তু রয়েছে যে বড় বড় রাজনৈতিক দলের নেতাদের নাম কিন্তু উঠে আসছে এইসব চাঁদাবাজদের পেছনে। আসলে কবে আমরা মুক্তি পাবো সে বিষয়ে আমাদের জানা নেই।
আমরা আজ আসলে রাজধানীর কয়েকটি ফুটপাত যে দখল হয়ে রয়েছে, বিভিন্ন দোকানদার, বিশেষ করে ফুটপাতে কাপড়ের দোকান, জুতার দোকান, কসমেটিক্সের দোকান সহ বিভিন্ন দোকানই কিন্তু রাজধানীর অধিকাংশ ফুটপাতকে দখল করে নিয়ে ব্যবসা করছে। এ বিষয়ে রাজধানী যে এনসিসি অথবা এসসিসি অর্থাৎ ডিএসসিসি এবং ডিএনসিসি যে দুটি সিটি কর্পোরেশন করেছে সরকার, দুটি সিটি কর্পোরেশনের অধীনে অধিকাংশ সড়কই একেবারে জনবহুল সড়ক বলুন কিংবা লোকালয়ের থেকে একটু দূরে যে সড়কগুলো রয়েছে সব সড়কেরই দুরবস্থার শেষ নেই। অফিস পাড়া, স্কুল এলাকা কিংবা আবাসিক এলাকা সব জায়গারই ফুটপাতগুলো দখল করেই রাজধানীর দোকানের ফুটপাতের দোকান বসেছে, হকাররা ব্যবসা করছে। এ বিষয়ে তদারকি তো কেউ করছে না, উপরন্তু তাদের কাছ থেকে চাঁদাবাজি করে তাদেরকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে বলেই অভিযোগ রয়েছে। আমরা গিয়েছিলাম প্রথমত গুলিস্তান জিরো পয়েন্টে, যেখান থেকে রাজধানী সহ সারা দেশের পরিমাপ করা হয়ে থাকে এবং যেখান থেকে নির্ধারণ করা হয় শহর এবং দেশের যে রাস্তার যে মাপ সেটাও কিন্তু সেখান থেকে হয়েছে। সেই জিরো পয়েন্ট থেকে যদি আমরা ধরি, জিরো পয়েন্টের বাম দিয়ে যে আমাদের জিপিও রয়েছে, জিপিওর প্রথম গেটটির থেকে পরের দ্বিতীয় গেট, এক দুটি গেটই বন্ধ করে দিয়ে একেবারে জিরো পয়েন্ট থেকে গুল বায়তুল মোকাররমের পাশ দিয়ে ও বায়তুল মোকাররমকে ঘিরে ওই স্টেডিয়ামের দুপাশ ঘিরে সমস্ত রাস্তায় কিন্তু পাশটায় যে রয়েছে রাস্তা পর্যন্ত দখল করেছে হকাররা। কোনো কোনো রাস্তা একেবারে চলাচল উপযোগী নেই, পুরো হকারদের দখলে। আর ফুটপাত তো দখল করার সীমানা এমনই হয়েছে যে ফুটপাতটাকে পুরো উপর দিয়ে আকাশ ছাউনি দিয়ে তাকে একটা আলাদা ঘরের মতো করে দুদিকে দোকান বসিয়ে পুরো ফুটপাতটি এখন দোকানের মানে হকারদের দখলে বলতে হবে। এখানে মানুষের মানুষের ফুটপাত দিয়ে রাস্তা দিয়ে মানুষ চলাচল করার কোনো সুযোগ নেই। এই বিষয় নিয়ে আসলে আমরা যতবার যেখানে যার সাথে কথা বলেছি তাদের প্রত্যেকেরই একই অভিমত যে এটির বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, রাজধানীর ফুটপাতগুলো অন্তত চলাচল করার ব্যবস্থা করা উচিত। এ বিষয়ে সিটি কর্পোরেশনের দুজন প্রশাসক রয়েছেন, তারা কেউই মন্তব্য করতে রাজি নয় এবং তারা এ বিষয়ে কথা বলতেও রাজি নয়। তবে যে বিষয়টি সাধারণ মানুষ থেকে বলা হয়েছে যে একটি দায়িত্বে রয়েছেন যারা, তারা যদি দায়িত্ব জ্ঞানহীন হন তাহলে কিভাবে করা যাবে। এদিকে হকারদের সূত্রে জানা গেছে যে এক শ্রেণীর পুলিশ এবং এখানকার স্থানীয় রাজনীতিবিদরা কিন্তু এই হকারদের কাছ থেকে চাঁদা আদায় নিচ্ছে এবং প্রতিদিন একটা টাকা নিচ্ছে, বিদ্যুৎ বিভাগ একটি টাকা নিচ্ছে এবং একই সাথে পানি সরবরাহ করছে যারা, তারাও একটা টাকা নিচ্ছে। অর্থাৎ বিদ্যুতের বিদ্যুৎ সরবরাহ সংযোগ রাতের জন্য যারা সংযোগ দেওয়া হয় যখন সে তখন কিন্তু একটা পয়সা তারা নেয়। একই সাথে এখানে যারা ময়লা যেগুলো ঘটে সেগুলো পরিষ্কার করার জন্য সিটি কর্পোরেশন থেকে একটা পয়সা নেওয়া হয়, আবার পানি দেওয়া হয় যে পানির জন্য কিন্তু একটা পয়সা নেওয়া হয়। কিন্তু এছাড়া যারা স্থানীয় মাস্তান কিংবা রাজনৈতিক প্রভাবশালী তারা কিন্তু আবার প্রতিদিন একটা টাকা নিচ্ছে বলে জানা গেছে। একটি ক্ষুদ্র ব্যবসায়ীর কাছ থেকে প্রতিদিন গড়ে বারোশো টাকা চাঁদা তোলা হয় এবং এরকম দোকানের মালিকের সংখ্যা দোকানের সংখ্যা অন্তত রয়েছে প্রায় অন্তত গুনলে হবে অন্তত এক লক্ষ দোকান আছে হকারদের দখলে।
দখল করেছে। এক এক লক্ষ হকার সারা রাজধানী জুড়ে তাদের ব্যবসা বাণিজ্য করছে এবং সে বিষয়ে কিন্তু কোনো ট্যাক্সও সরকার পাচ্ছে না এবং সাধারণ মানুষের জন্য, জনমানুষের জন্য তৈরি করা যে ফুটপাত, সেই ফুটপাত কিন্তু ব্যবহার উপযোগী থাকছে না। এ বিষয়ে আসলে কারা দেখবেন, কে দেখবেন, সে বিষয় নিয়ে আমরা কথা বলে বলে ব্যর্থ হয়েছি। তারপরে আমাদের প্রত্যাশা, আমাদের দাবি, হকাররা যেন এই হকারই নয়, যে যাদেরই দখলে থাকুক, এই ফুটপাতগুলো চলাচল উপযোগী করা হোক, ফুটপাত যে স্বার্থে নির্মাণ করা আছে সেই স্বার্থে ব্যবহার করা হোক।
তবে আমরা বলতে চাই, আমরা চাই যেটি আসলে অনিয়ম, সেই অনিয়ম দূর হোক এবং অনিয়ম থেকে মুক্তি পাক বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ পথ চলার পথটি, পথ চলার রাস্তাটি যেন তারা পথ চলতে পারে সেই ব্যবস্থা থাকে। ফুটপাত যখন বেদখল না হয়, রাস্তা যেন বেদখল না হয়, ফুটপাত দিয়ে যেন মানুষ সুস্থভাবে চলাচল করতে পারে, রাস্তা দিয়ে মানুষ যেন তাদের পরিবহন পরিচালনা করতে পারে, চালাতে পারে, সেই ব্যবস্থা করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নিশ্চয় আগামী পর্বে আমরা এরকম তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব যে আসলে আমরা যে কাজটি আজকে করেছি, আজকে যেটি তুলে ধরার চেষ্টা করেছি, এইভাবে যদি আমরা দেখি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করেছে কর্তৃপক্ষ, সেটিও আমরা আপনাদের সামনে হাজির করব ফলো আপ অংশ হিসাবে। আগামী পর্বে আবারও কোনো অনিয়মের তথ্য নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।